Learning with Subrata YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা করব ray&martin প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশ সালে সপ্তম শ্রেণীর পনেরো নম্বর স্কুলটি। আগের ক্লাসে আমরা চোদ্দো নম্বর স্কুল শেষ করেছিলাম, আজকে চলো পনেরো নম্বর স্কুল। বেশি কথা না বাড়িয়ে চলো আমরা পনেরো নম্বর স্কুলে কী বলেছে সেটা দেখি। তো তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ এখানে পনেরো নম্বর স্কুলটা তোমাদের দিয়েছে সামনেই, যে দেখতে পাচ্ছ পনেরো নম্বর স্কুলে কি বলেছে। প্রথম প্রশ্ন, দু কিলোগ্রাম একের পাঁচ অংশ সমান কত গ্রাম? তো সেটা আমি করেছি, দেখো দু কেজি সমান দু হাজার গ্রাম, দু হাজারের একের পাঁচ, পাঁচ দিয়ে গেলে চারশো পাঁচে দু হাজার, তাহলে চারশো গ্রাম, তাহলে কত গ্রাম হবে অ্যান্সার? চারশো গ্রাম। পরেরটা পঁচিশ টাকার এইট পার্সেন্ট, সেটাও করেছি, পঁচিশ গুণিতক এইট পার্সেন্ট, এই পার্সেন্ট তুলে একশো, পঁচিশ চারে একশো, চার দুগুণে দু টাকা, তাহলে পঁচিশ টাকার এইট পার্সেন্ট সমান কত টাকা? দু টাকা। নেক্সট, একটা সূচক দিয়েছে five square into eight square, এর বর্গমূল নির্ণয় করতে বলেছে। বর্গমূল মানে কি? রুট চাপিয়ে দেবো আমি, মুট যেহেতু বলছি রুট চাপিয়ে দিলাম, দুটো পাঁচ দুটো আট, দুটো থেকে একটা বেরোলো, দুটো আট থেকে একটা বেরোলো, তাহলে কত? আট পাঁচে চল্লিশ। নির্ণয় বর্গমূল কত হবে? চল্লিশ। তোমরা ভাষা সুন্দর করে লিখবে, এক নাম্বার যেহেতু তাই এত আমি লিখছি না। একটা সরল দিয়েছে four into minus four plus five into minus five into five, তাহলে minus four minus four minus ষোলো, প্লাস মাইনাসে মাইনাস, পাঁচ পাঁচা পঁচিশ, আর ষোলো আর পঁচিশ দেখো দুটো মাইনাস যোগ হবে, তাহলে কত হবে? একচল্লিশ। তাহলে এই অ্যান্সারটা কত হবে? একচল্লিশ। ঠিক আছে, পাঁচেরটা এত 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 হলে এই অনুপাতটা কত? ধরি এই অনুপাতটা এক্স, তাই তো এক্স ধরে করেছি, তাহলে আমরা কি জানি প্রথমটা বাই দ্বিতীয়, দ্বিতীয় বাই চতুর্থ, তৃতীয় বাই চতুর্থ, সেরকম করলে দেখো five x is equal to পঁচিশ সাথে একশো পঁচিশ, আর এক্স সমান পঁচিশ, একশো পঁচিশ পঁয়ত্রিশ হবে, তাই তো পাঁচ দিয়ে করলে পঁয়ত্রিশ, তাহলে নির্ণয় চতুর্থ সমানুপাতে কত হবে? পঁয়ত্রিশ। এইভাবে করলে একদম ফুল টু ফুল নাম্বার, কেউ এক নাম্বারও কাটতে পারবে না। পরেরটা এক আধুলি, এই ছয়েরটা দিয়েছে, দেখো একটা সরল দিয়েছে প্লাস পনেরো প্লাস ও মাইনাস সেভেন মাইনাস ও প্লাস এইট, এটা শুধু সরলটা দেখো প্লাস মাইনাসের খেল, প্লাস পনেরো প্লাস মাইনাসে মাইনাস সাত প্লাস মাইনাসে মাইনাস আট প্লাস পনেরো, এই আট সাত দেখো মাইনাস পনেরো কেটে কত হবে? শূন্য। কত হবে? শূন্য। আবার সেই গুণটা দিয়েছে এক আধুলি এক টাকা দু টাকার মূল্যের অনুপাত, এটা দেখো কত পেয়েছি, চোদ্দো নম্বর স্কুলটা করেছি, তাই না? চোদ্দো নম্বর স্কুল দেখো তিনের থেকে তিনের তিনের থেকে চারেরটা আমি করে দিয়েছি, ওখান থেকে তোমরা দেখে নাও, তাই তো? কত দুইয়ের থেকে একেরটা কোথায় পাবো? আট নম্বর স্কুলে একের দাগে তিনে পাবো, বা চোদ্দো নম্বর স্কুলে তিনের দাগের চারে পেয়ে যাবো, তোমরা ওখান থেকে দেখে নাও। তার তারপরেরটা এক ব্যক্তি মাসিক আয় চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশে বাড়ি ভাড়া দেন থ্রি is to one অনুপাতে, সেই সেম গণিতটা কোথায় আছে বলো তো? দেখো এখানে লিখে দিয়েছি পাঁচ নম্বর সেটে দুইয়ের দাগের একেরটা দেখো, সেই একই গণিতটা পাঁচ নম্বর সেটে দেখো, এই যে পাঁচ নম্বর সেট খুলেছি দুইয়ের দাগের একের গণিত দেখো, সেই সেম গণিত, কোনো একটুকু চেঞ্জ নেই। এখান থেকে তোমরা দেখে করে দেবে, ঠিক আছে? না পারলে আমাকে কমেন্টে জানাও, আমি পিডিএফটা পাঠিয়ে দেবো বা ছবি তুলে পাঠিয়ে দিচ্ছি। ওকে, পরের প্রশ্ন, দুই প্রকার শরবতের সিরাপ ও জলের অনুপাত দিয়ে দিয়েছে, কোনটি বেশি মিষ্টি? তাহলে দেখো এই গুণটা করতে হলে কি আনুপাতিক ভাগ হার নির্ণয় করতে হয়। দেখো প্রথম শরবত সিরাপ is to জল এত, মোট অনুপাত এত, তাহলে প্রথম সিরাপের আনুপাতিক ভাগ হার সেভেন is to two দেখানো, প্রথমটা বাই এর মোট যোগফল, এটাও সেম জলের অনুপাত প্রথম দ্বিতীয়টা বাই মোট যোগফল, তাই তো? তাহলে দুটি শরবতে সিরাপ is to জল এত এত দিয়েছে, তাহলে সিরাপের আনুপাতিক ভাগ হার আবার দিয়েছে। এবারে আমাকে কি মিষ্টি বেশি দিয়েছে, তাহলে সিরাপটা দেখবো কোন সিরাপ, এই সিরাপ এত, এই সিরাপ এত, এর মধ্যে কে ছোটো বড় ফাইভে তোমরা করেছো, এই জন্য হরকে সমান করতে হবে, হর সমান করেছি ছাপ্পান্ন ছাপ্পান্ন, এখানে ষোলো বাই ছাপ্পান্ন, একুশ বাই ছাপ্পান্ন, তাহলে কোনটা বড়, ষোলো বড় না একুশ বড়? একুশ বড়, তাহলে একুশটা, অর্থাৎ দ্বিতীয় শরবতটা বেশি মিষ্টি। অ্যান্সারটা কি হবে? দ্বিতীয় শরবত বেশি মিষ্টি। তারপরে বারো সেমি সরলরেখাকে চার ভাগে ভাগ করা, এটা তোমরা নিজস্ব অবশ্যই পারবে, আর না হলে আমি পুরোনো যে জ্যামিতিগুলো করেছি ওখান থেকে দেখে নাও, সেখান থেকে সহজেই পেয়ে যাবে, তাই তো? বারো সেমি আকার টানবে, একে চার ভাগে ভাগ করবে, প্রতি ভাগে কত করে পাবে? তিন সেমি, তাই না? তো আজকের মতো এই পর্যন্ত। আবারও বলে, যারা চ্যানেলে নতুন তোমরা সাবস্ক্রাইব করো, যারা পুরনো লাইক করো, এবং কোনো সমস্যা তাহলে কমেন্ট বক্সে জানাও, আমি অবশ্যই তোমাদেরকে সলভ করার চেষ্টা করব। সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে।